সো আসসালামু আলাইকুম guys, welcome back to my channel. অবশ্যই ভিডিওর থাম্বনেল দেখে বুঝতে পারছেন আজকে ভিডিওটা কি নিয়ে হতে চলেছে। তো সবাই মূল মনোযোগ সহকারে আমাদের ভিডিওটা দেখবেন, ওকে? তো চলে যাচ্ছি আমাদের মূল ভিডিও। তো আমরা প্রথমে হচ্ছে ইমোটাকে ওপেন করব, ঠিক আছে? তো ইমোটাকে আমরা ওপেন করে নিলাম। ওপেন করার পর হচ্ছে আমরা কি করব, সিম্পলি এখান থেকে প্লাস আইকন দেখতে পাচ্ছি, প্লাস আইকনে ক্লিক দেব। প্লাস আইকনে দেওয়ার পর মোর অপশনে ক্লিক দিব। দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছি মোডার বাই সাকিব লেখা আছে, এটার মধ্যে একটা ক্লিক দেব। দেওয়ার পর এখানে দেখতে পাবেন অল এভরিথিং চেঞ্জ। সো প্রথমেই বলে নিচ্ছি আলফাটা হচ্ছে সম্পূর্ণ আলাদা ধরনের, মানুষের মাথা যেটা আছে এটার মধ্যে একটা ক্লিক দিবেন। দেওয়ার পর দেখতে পাবেন এখানে কিন্তু সবকিছু ভিন্ন, মানে চেঞ্জ আছে, ঠিক আছে? আপনারা হচ্ছে নিজেরা চেক করে দেখেন আপনাদের আলফা আর আমাদের আলফার ভিতরে চেক দেন, চেক দিয়ে দেখেন এখানে কিন্তু অনেক অপশনস কম আছে বা অনেক অপশনস নাই বলা চলে। তো এটা হচ্ছে নতুন একদম সিস্টেম, এখান থেকে অনেক সিস্টেম আছে অন করা, আবার অনেক সিস্টেম অফ করা আছে। তো আমি হচ্ছে আপনাদেরকে একটা গ্রুপে গিয়ে দেখিয়ে দিচ্ছি, কারণ আপনারা বলতে পারেন যে হচ্ছে যে গ্রুপে ঢোকে না বা অনেক অন্য অন্য মানে এভরিথিং ব্লা ব্লা, ওকে? সো চলে যাচ্ছি, আমরা যে কোনো একটা গ্রুপে যাব। এখন আমরা এখান থেকে একটা গ্রুপে গেলাম, ঠিক আছে? দেখেন আমরা হচ্ছে সরি আমাদের সেটিংসটা হচ্ছে করা হয়নি। সিম্পলি এখান থেকে এই এই অফটা অফ করে নেবেন, তাহলে হচ্ছে গ্রুপে ঢুকবে, ঠিক আছে? যে গ্রুপ টাচ করবেন গ্রুপে ঢুকবে, ওটা অফ না করলে হচ্ছে গ্রুপে ঢুকবে না, ওকে? তো আমরা সিম্পলি হচ্ছে যে কোনো একটা গ্রুপে যাব, ওয়েট এটার মধ্যেই যাই। তো আমি হচ্ছে গ্রুপে প্রবেশ করলাম, দেখেন গ্রুপে ঢুকে গিয়েছি কিন্তু অলরেডি,
জয়েন করেন। আসসালামু আলাইকুম সিক্স নাইন।
ঠিক আছে?
হ্যাঁ, জি, ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
দেখতে পাচ্ছেন গ্রুপে ঢুকে গিয়েছে।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
সালাম।
তো সিম্পলি এখান থেকে আপনারা হোস্টিং করতে পারবেন আনলিমিটেড, কোনো ধরনের কোনো প্রবলেম বা কোনো ধরনের কোনো কিছু ইনশাল্লাহ হবে না, ঠিক আছে?
যাই হোক, রাশেদ ভাইকে নামিও না, যে কোনো অ্যাডমিন আসলে এইসব আইডি গুলো বোর্ডে থাকলে বোর্ডের।
তো যাদের এটা প্রয়োজন অবশ্যই আমাকে নক দিবেন। আর এটা হচ্ছে অবশ্যই প্রাইস ফিক্সড। আর এটার হচ্ছে যে সেটিংসটা আছে, সেটিংসটা হচ্ছে আমাদের কাছ থেকে ক্রয় করে নিতে হবে, ঠিক আছে? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।